গ্লোবাল পিস ইন্ডেক্স জিপিআই এর তথ্য অনুযায়ী বিশ্বের সবচেয়ে শান্তিপ্রিয় দেশ হচ্ছে আইসল্যান্ড। অন্যান্য শান্তিপ্রিয় দেশগুলোর মধ্যে যেমন Denmark, Ireland, New Zealand, Austria, Switzerland. তবে দুই হাজার চব্বিশ সালের হিসেব অনুযায়ী আইসল্যান্ড বর্তমানে সবচেয়ে বেশি শান্তিপ্রিয় দেশ। আইসল্যান্ড উত্তর ইউরোপের একটি দ্বীপ রাষ্ট্র, যা তার বিস্ময়কর প্রাকৃতিক সৌন্দর্য, আগ্নেয়গিরি, গিজার, তুষারমণ্ডিত পর্বত এবং শান্তিপূর্ণ সমাজের জন্য বিখ্যাত। রাজধানী রেইকজাভিক, ভাষা আইসল্যান্ডিক, মুদ্রা আইসল্যান্ডিক ক্রোনা। জনসংখ্যা দুই হাজার চব্বিশ সালের হিসেব অনুযায়ী প্রায় চার লাখের কম। আয়তন এক লক্ষ তিন হাজার বর্গ কিলোমিটার, প্রায় বাংলাদেশের সমান, তবে জনসংখ্যা অনেক কম। ধর্ম প্রধানত খ্রিস্ট ধর্ম, সরকার ব্যবস্থা সংসদীয় গণতন্ত্র। আইসল্যান্ডের অর্থনীতি মূলত চারটি প্রধান খাতের উপর ভিত্তি করে গড়ে উঠেছে: পর্যটন, মৎস্যশিল্প, নবায়নযোগ্য শক্তি ও অ্যালুমিনিয়ামের উৎপাদন। দেশটি ক্রমশ পরিবেশ বান্ধব শক্তি এবং প্রযুক্তি খাতে বিনিয়োগ বাড়িয়ে ভবিষ্যতে আরও টেকসই অর্থনৈতিক প্রবৃদ্ধির দিকে এগিয়ে যাচ্ছে। যাই হোক, আইসল্যান্ড সম্পর্কে অবাক করার মতো কিছু তথ্য হচ্ছে, আইসল্যান্ডে কোনো সেনাবাহিনী নেই। এটি বিশ্বের হাতে গোনা কয়েকটি দেশের মধ্যে একটি যেখানে কোনো স্থায়ী সেনাবাহিনী নেই। আইসল্যান্ডে মশার কোনো অস্তিত্ব নেই, কারণ আবহাওয়া ও পরিবেশ মশা বেঁচে থাকার জন্য অনুকূল নয়। দেশটিতে প্রচুর পাহাড়, আগ্নেয়গিরি ও বরফ থাকলেও ঘন জঙ্গল নেই। আইসল্যান্ডের প্রাকৃতিক পানির মান এতই ভালো যে বোতলজাত পানি কেনার কোনো প্রয়োজন হয় না। আইসল্যান্ডের মানুষ থেকে ভেড়ার সংখ্যা বেশি। এখানে মানুষের সংখ্যা প্রায় চার লাখেরও কম, কিন্তু ভেড়ার সংখ্যা আট লাখেরও বেশি। আইসল্যান্ডের লোকেরা প্রায় কখনোই তাদের বাড়ির দরজা বন্ধ করে না। এখানে অপরাধের হার এত কম যে অনেকে দরজা খোলা রেখে ঘুমিয়ে যায়। দুই হাজার নয় সালে অর্থনৈতিক মন্দার কারণে ম্যাকডোনাল্ডস এখান থেকে ব্যবসা গুটিয়ে নেয় এবং আর ফিরে আসেনি। আইসল্যান্ডে কোনো সাপ নেই। এখানে সাপের অস্তিত্ব নেই, কারণ ঠান্ডা আবহাওয়া তারা বেঁচে থাকতে পারে না। আইসল্যান্ডে গ্রীষ্মকালে মে থেকে জুলাই পর্যন্ত মিড নাইট সান হয়, যেখানে সূর্য প্রায় চব্বিশ ঘন্টা আকাশে থাকে। আর শীতকালে কয়েক মাস সূর্য ওঠে না, যাকে পোলার নাইট বলা হয়। আইসল্যান্ডে শিক্ষা এবং স্বাস্থ্যসেবা প্রায় বিনামূল্যে পাওয়া যায়। সরকার নাগরিকদের জন্য এই সুবিধাগুলি নিশ্চিত করে, যা দেশটিকে বিশ্বের অন্যতম উন্নত কল্যাণমূলক রাষ্ট্র হিসেবে গড়ে তুলেছে। আইসল্যান্ডের নামকরণের পেছনে একটি মজার ইতিহাস আছে। নবম দশকে ভাইকিং নাবিক ফ্লোকি ভিলগারদারসন প্রথমবারের মতো এই দ্বীপে আসেন। তিনি যখন আইসল্যান্ডে পৌঁছান তখন প্রচণ্ড ঠান্ডা ছিল এবং দ্বীপের একটি বড় অংশ বরফে ঢাকা ছিল। তিনি পাহাড়ের উপর উঠে চারপাশ দেখলেন এবং শুধু বরফই চোখে পড়ল। এতে হতাশ হয়ে তিনি দ্বীপটির নাম দেন আইসল্যান্ড, যার অর্থ বরফের দেশ। এই নামটি পরে ইংরেজিতে আইসল্যান্ড নামে পরিচিত হয়। সবাইকে ধন্যবাদ।